আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী অথবা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী, অথবা আপনি যদি তাকে ফ্যাসিস্ট শেখ হাসিনা বলতে চান বলতে পারেন, আমার কোনো আপত্তি নেই। যাই বলেন না কেন, তার যে সুখ্যাতি এবং কুখ্যাতি, এই সুখ্যাতি এবং কুখ্যাতির যে এক্সট্রিম পজিশন বা সিম্বল, এটা হলো তার জবান, তার ঠোঁট, তার জিহ্বা। তাকে আমরা সেই 1982 সন থেকেই দেখে আসছি রাজনীতির অঙ্গনে। 81 সনটা বাদ দিলাম, মে মাসে 81 সনে তিনি এসেছেন, 82 সন থেকে ধরুন। তো তখন থেকে তিনি কথা বলে আসছেন, ক্ষুরধার কথা। তার যখন যা মনে আসে একেবারে বলে ফেলেন। এবং তার এই কথা বলার যে অবস্থা, মানে এই কথা বলা উচিত না ইত্যাদি ইত্যাদি, তার আশেপাশে বহু সময় বহু মানুষ ছিলেন যাদেরকে তিনি পিতৃতুল্য মনে করতেন। তার বাবার সঙ্গে রাজনীতি করে ডক্টর কামাল হোসেন, আব্দুর রাজ্জাক সাহেব, তারপরে আব্দুস সামাদ আজাদ সাহেব, ওনারা সবাই, বিশেষ করে সাজেদা চৌধুরী, একেবারে পরিবারের সদস্যদের মতো তারা তাকে স্নেহ করতেন, ইনক্লুডিং জিল্লুর রহমান সাহেব এবং জিল্লুর রহমান সাহেবের ওয়াইফ। তো সবাই মোরলেস তাকে অনেক বুদ্ধি দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, তিনি শুনেননি। তো যারা ছিলেন তার সঙ্গে তারাই অভ্যাসটিকে মেনে নিয়েছিলেন, আর যারা থাকতে পারেনি তাদেরকে চলে যেতে হয়েছে, ডক্টর কামাল বা মোস্তফা মহসিন মন্ত্রী সাহেবদের মতো লোকদেরকে। তাহলে বলা যায় যে তিনি নিজেও মনে করেন যে তার এই সফলতার জন্য তার এই জবান দায়ী, তার বক্তব্য দায়ী, তার দৃঢ়তা দায়ী, আর তার পতনের জন্য তার এই জিদ দায়ী। মানে একটা হলো দৃঢ়তা, দৃঢ়তা হলো জিদ। তো এই জিদ দায়ী, বাড়াবাড়ি দায়ী, এবং যখন যা মুখে আসে সেসব কথাবার্তা বলাটা দায়ী। তো এই যে তার যে অতিকথন এবং বক্তব্য দেওয়া, এটা নিয়ে তিনি বেশ কয়েকবার খোলামেলা কথা বলেছেন। তার বক্তব্যটা হলো যে মানুষ উত্তেজিত হতে ভালোবাসে, মানুষ চুপচাপ বসে থাকতে পছন্দ করে না। পাশাপাশি দুজন লোক, আমি এটা উনি বলেন নাই, আমি বলছি যে পাশাপাশি দুজন লোক বসে আসে চুপচাপ, দেখবেন যে বুড়া বয়স্ক মানুষ, কিন্তু একজন আর একজনকে কথা নাই, একটা খোঁচা দিয়ে বসলো কিংবা একটা গুঁতো দিয়ে বসলো অকারণে। অর্থাৎ এই যে চুপচাপ বসে আছে, এটা আমাদের বাঙালির স্বভাব নাই। এখানে অস্থিরতা থাকবে, উত্তেজনা থাকবে, এবং যারা এই অস্থিরতা এবং উত্তেজনা তৈরি করতে পারে তারাই জীবনে সফল হয়। এবং শেখ হাসিনা মোরালেস এই সকল কথাবার্তা বলে তিনি সফল হয়েছেন। তিনি বিরোধী পক্ষকে যাচ্ছে তাই ভাষায় গালাগাল করেছেন, অপমান করেছেন, অপদস্থ করেছেন, খোঁচা দিয়েছেন, আরও অনেক কিছু করেছেন। করার পরে তিনি বুঝতে পেরেছেন যে এটার ওজন কতটুকু।
এটা কতটুকু লাভ দিতে পারে, তার ক্ষমতা কতটুকু, এবং সেই অনুযায়ী তিনি প্রথমে উত্তেজিত করেছেন, তারপরে একটা সেন্টিমেন্ট দেখেছেন, এরপর তিনি সিদ্ধান্ত নিয়েছেন ধীরে এবং সুস্থ। এবং সেইভাবে কিন্তু যারা আমজনতা তারা সাধারণত তার যারা সমালোচক তাকে বলেছে ইস, it's a মুখরা রমণী, একজন মুখরা রমণী, যা মুখে আসে তাই বলে। এরপর তার নাকটা বেশ অন্যান্য চেয়ে একটু লম্বা, তো এইটা অনেকগুলো ব্যাখ্যা আছে লম্বা নাকের, বা একটু বাঁকাও বটে, সামনের অংশ একটু বাঁকা বটে। তো এগুলোর জ্যোতির্বিজ্ঞানে ব্যাখ্যা আছে, এই ধরনের যারা মহিলা হন বা পুরুষ হন তাদের কতগুলো বৈশিষ্ট্য থাকে। তা আমরা সেই বৈশিষ্ট্যগুলোর যে ইতিবাচক দিক আছে সেটা চিন্তা না করে সবসময় বলেছি যে এই নাক, লম্বা নাক থাকা মানে এ প্রচণ্ড অহংকারী, উদ্যত, হিংসুটে, খোঁটা দেয়া মানুষ। তো এই বাংলায় মূলত তাকে নিয়ে ওইভাবে গবেষণা হয়নি যে কেন এবং কিভাবে একজন সাধারণ রমণী এত বড় একটা দল আজকের দিন পর্যন্ত শক্ত হাতে চালাচ্ছেন। দুই নম্বর হলো যে তিনি তার প্রতিদ্বন্দ্বীদের মনে সেই 1982 সন থেকে আজ অবধি যে আতঙ্ক তৈরি করে ফেলেছেন প্রতিদ্বন্দ্বীদের মনে, যুগে যুগে অনেকে মরে গেছেন, অনেকে নাতি হয়েছে, পুতি হয়েছে, কিন্তু শেখ হাসিনা সম্পর্কে ভয়টা কাটেনি, এখন পর্যন্ত সমান তালে চলছে। এই হলো তার বৈশিষ্ট্য। তিনি ডান হাত দিয়ে ভালো কাজ করেছেন, বাম হাত দিয়ে মন্দ কাজ করেছেন, অথবা বাম হাত দিয়ে ভালো কাজ করেছেন, ডান হাত দিয়ে মন্দ কাজ করেছেন, অর্থাৎ একসাথে এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর এক হাতে রণতুর্য। তিনি কাউকে সম্মান করে দিয়েছেন, আবার একটু পরে পিছন থেকে গদি টেনে নিয়ে গেছেন। তো এই যে শেখ হাসিনা, সেই শেখ হাসিনা বাংলাদেশ থেকে তিনি চলে গেছেন। চলে যাওয়ার পর পরিবেশ পরিস্থিতি অনুযায়ী তিনি বেশ কয়েকবার কথা বলেছেন। প্রথমে তিনি কেন গেছেন, তাকে জোর করে তাড়িয়ে দেওয়া হয়েছে, তারপর তিনি আবার আসবেন, আবার ভোট হবে ইত্যাদি নানা রকম কথা যেটা গতানুগতিক সেটা বলার চেষ্টা করেছেন। তারপর তিনি নরম হয়েছেন, কান্নাকাটি করেছেন, অতীতের মতো করে বলেছেন যে আমার বাপ মারা গিয়েছেন, অমুক অমুক মারা গিয়েছেন, আমাকে আর একটু হলে মেরে ফেলতো। তিনি মানুষের সেন্টিমেন্ট দেখার চেষ্টা করেছেন, কিন্তু দেখলেন যে না, ওইগুলোতে কাজ হবে না, ওইগুলোতে কাজ হবে না, তাকে দৃঢ়তা দেখাতে হবে এবং তিনি যে এখনও সিংহ বিক্রমে কাজ করেন সেই কথাগুলো মানুষকে বোঝাতে হবে। এবং এই কারণে তিনি একের পর এক বক্তব্য দিয়ে যাচ্ছেন, সেই দিল্লি থেকে বা কলকাতা থেকে বা অন্য যে কোনো জায়গা থেকে। তো এটা বাংলাদেশে যথেষ্ট অস্থিরতা তৈরি করছে এবং সেই অস্থিরতার ফলে দিল্লিতে অসন্তোষ দেখা দিয়েছে, কলকাতাতেও বিরোধী পক্ষ যারা রয়েছে বিজেপির, তারা বেশ বিরক্ত, এমনকি মমতা ব্যানার্জিও বিরক্ত। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বিরক্তি, এটা এমন পর্যায়ে চলে গেছে যে তিনি যখন নরেন্দ্র মোদী সাহেবের সঙ্গে দেখা করলেন, তিনি একেবারে আলোচনার মধ্যে এটাকে তুলে নিয়ে আসলেন যে ভাই বা দাদা বাবু, আপনি ওনার মুখটা বন্ধ করেন, আপনি তাকে রাখতে চান রাখেন, অসুবিধা নেই, আপনার যেহেতু এত পছন্দ আপনি রাখেন, কিন্তু একটু সোপাটা বন্ধ করতে বলেন। কিন্তু নরেন্দ্র মোদী বলছেন যে আমি এটা পারবো না, এটা পারবো না। আবার এটাকে একটা ডিপ্লোম্যাটিক অ্যাঙ্গেলে নিয়ে এখন তিনি আল জাজিরার যে সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস এটা প্রকাশ করে দিয়েছেন এবং এটা নিয়ে আমরা বাংলাদেশে নানামুখী জল্পনা কল্পনা কথাবার্তা বলে চলেছি। কিন্তু অবাক করার ব্যাপার হলো যে আল জাজিরা এই সাক্ষাতের পর শেখ হাসিনার জবান বন্ধ হয়ে গেছে। তিনি এই গত এক দেড় সপ্তাহের মধ্যে কোনো বক্তব্য, অডিও বার্তা দিচ্ছেন না, কোনো নেতা কর্মীদের সাথে টেলিফোনে কথা বলছেন না, কোনো বক্তব্য ভাইরাল হচ্ছে না, ইত্যাদি ইত্যাদি অনেকগুলো বিষয় আমরা দেখতে পাচ্ছি। তাহলে ঘটনাটা কি? নরেন্দ্র মোদী কি আসলে তাকে কোনো সতর্কতা অবলম্বন করেছেন, অথবা তিনি কি কোনো কৌশল অবলম্বন করেছেন, নাকি এমন কিছু ঘটছে যে ঘটনার ফলে তিনি এই মুহূর্তে কথা বলাটা গুরুত্বপূর্ণ মনে করছেন না? যেমন আসলে হঠাৎ করে যে কাশ্মীরের প্রসঙ্গটা এসছে, সেই কাশ্মীরের যে প্রসঙ্গটা, সেই প্রসঙ্গটার প্রেক্ষিতে ভারত একটা বিরাট চাপের মধ্যে রয়েছে, সারা ভারত উত্তাল। তো এই কারণে কি হলো, তিনি হয়তো তার জবান বন্ধ রাখতে পারেন স্বেচ্ছায়। প্রাজ্ঞ রাজনীতিবিদ, দীর্ঘদিন বাংলাদেশটাকে চালিয়েছেন, তিনি তো বুঝতে পারেন যে এখন তিনি যদি একটা কথা বলেন বাংলাদেশ নিয়ে একটা ঘটনা ঘটে, এটা নরেন্দ্র মোদী তার আশ্রয়দাতা যারা আছেন তারা এটা স্বাভাবিকভাবে নেবেন, এটা স্বেচ্ছা প্রণোদিত হতে পারে। অথবা এই যে ঘটনা, হিন্দু মুসলমান যে মানে দ্বন্দ্ব সংঘাত, পাকিস্তানের সাথে সীমান্ত বিরোধ, আরও হাজার রকম সমস্যা নিয়ে ভারত যে অবস্থার মধ্যে রয়েছে, সেখানে হয়তো নরেন্দ্র মোদী যারা উপদেষ্টা রয়েছেন, বিশেষ করে অজিত দোভাল, তিনি হয়তো রিকোয়েস্ট করতে পারেন যে madam just keep quiet for few days, এই সময়টাতে আপনি রাখেন, এটা হতে পারে, এটা কোনো অস্বাভাবিক নয়। থার্ডলি যেটা, সেটা হলো তিনি এই সময়টিতে বাংলাদেশে যা কিছু ঘটছে, যেমন আইএমএফ ঋণ পেল না, তারপর বাংলাদেশ যে রোহিঙ্গাদের জন্য বা আরাকান আর্মির জন্য যে করিডোর দিচ্ছে, মানবিক সহযোগিতা পাঠানোর নামে যে করিডোর দিচ্ছে, সেটি নিয়ে বাংলাদেশে যে প্রতিক্রিয়া তৈরি হয়ে গেছে সেটা।
এরপর জামাতের সঙ্গে চরমোনাই তাদের একটা দূরত্ব, জামাতের সঙ্গে বিএনপির দূরত্ব, এবং একই সঙ্গে চরমোনাইয়ের সঙ্গে সরকারের দূরত্ব, এই বিষয়গুলো তৈরি হয়ে গেছে। এমনকি দেশের বাইরে যে সকল মানুষ বিএনপিকে খুব সাপোর্ট দিতেন, বিশেষ করে ইউটিউবাররা যারা, তারাও বিএনপির ব্যাপারে ভীষণ রকম বিরক্ত, জামাতের ব্যাপারেও তারা বিরক্ত। তো যারা জামাত এবং বিএনপিকে প্রমোট করেছে, শেখ হাসিনাকে যারা হেয় করেছে, এখন তারা বিএনপির বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে কথাবার্তা বলছে। এবং যেহেতু জামাত বিএনপির বিরুদ্ধে কথা বলছে, শেখ হাসিনা একটা স্পেস পেয়ে গেছে এবং সেই স্পেস পাওয়ার কারণে তার কাছে মনে হচ্ছে এখন এই কথা বললে মানে এমনি উত্তেজিত, তার মধ্যে এই কথা বললে তিনি একটা পক্ষভুক্ত হয়ে যাবেন। ফলে এখন বাংলাদেশে যে দেশের ভিতরে যে চতুর্মুখী সমস্যাগুলো তৈরি হয়েছে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের অর্থনৈতিক সংকট, তারপরে তার সঙ্গে যে ডিপ্লোম্যাটিক করে যে সমস্যাগুলো চীনের সঙ্গে, ভারতের সঙ্গে, মায়ানমারের সঙ্গে হচ্ছে, তার সঙ্গে যে মিলিটারির যে কমান্ড, সেই কমান্ডের যে দূরত্ব, তার সঙ্গে বঙ্গভবনের দূরত্ব, আবার তার সঙ্গে বিএনপির দূরত্ব, জামাতের সঙ্গে সে আগের সে দহরম মহরম একদম নেই বললেই চলে। তো সব মিলিয়ে যে একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতির কারণে পুরো মাঠ এটা আওয়ামী লীগের জন্য একটা স্পেস তৈরি করেছে, একটা ব্রিদিং স্পেস তৈরি করেছে, একটা সহানুভূতি তৈরি করেছে। এই জিনিসটি এখন উনি যদি কথা বলেন এটা নষ্ট হয়ে যাবে। এখন যদি উনি ইউনূসকে একটা গালি দেন, এবং এখন যদি উনি বাংলাদেশের যে কোনো একটা বিষয় নিয়ে কথা বলেন, এমনকি যদি উনি বলেন যে হ্যাঁ এখন ওই করিডোর দেওয়া হচ্ছে, এটা তো ভালো না, আমি তো এটা বলেছিলাম, এই কথাটা ওনার জন্য ঠিক হবে না। এটা তার জন্য, চুপ থাকাটা তার জন্য এই মুহূর্তে আরও বেশি তার জন্য, তার দলের জন্য সুবিধাজনক হয়েছে বলে হয়তো তিনি মনে করতে পারেন। তো সব মিলিয়ে তিনি যে চুপ করে আছেন, এই চুপ করে থাকাটা তার জন্য কতটা স্বস্তিদায়ক, আমাদের জন্য কতটা স্বস্তিদায়ক সেটা পরের বিষয়, কিন্তু সরকারের জন্য এটা কিন্তু আমি মনে করি স্বস্তিদায়ক না, আর বিএনপির জন্য তো একেবারেই নয়। এর কারণ হলো এত একটা বৃহৎ শক্তি, 35% যাদের ভোট, এবং এই 35% ভোটের কে সাংগঠনিকভাবে গুছিয়ে আনার জন্য যে সংগঠন, সেটা এখনও বাংলাদেশে চলমান। 99% লোক, আওয়ামী লীগের লোক এখন পর্যন্ত বাস্তুচ্যুত হয়নি, এলাকাতেই রয়ে গেছেন।
আর শেখ হাসিনার যে কথাবার্তা, সেই কথাবার্তায় তাকে একবারও মনে হচ্ছে না যে তিনি হতোদ্যম হয়ে পড়েছেন, হতাশ হয়ে পড়েছেন। বরং তিনি যেভাবে লম্ফঝম্প দিচ্ছেন, হুমকি ধামকি দিচ্ছেন, এবং তিনি যেটি বলছেন যে এই যে তিনি এবার যে সমস্যায় পড়েছেন, এই সমস্যা তার অতীতের যে কোনো সমস্যার চাইতে ছোট। তিনি ৭৫ ১৫ আগস্টের পরে যে সমস্যায় পড়েছিলেন, তারপরে বাংলাদেশে আসার পরে জিয়াউর রহমান সাহেবের মৃত্যুর পর তিনি যে সমস্যায় পড়েছিলেন, এরশাদ জমানাতে তার উপর সরাসরি গুলি করা হয়েছিল দুইবার, চট্টগ্রামে একবার, আর একবার হলো ৩২ নম্বরে ফ্রিডম পার্টির মাধ্যমে। ওই সমস্যা যে সময়টাতে আসার পরে বাকশাল হলো আব্দুর রাজ্জাকের নেতৃত্বে, সমস্যা। মোস্তফা মহসিন মন্টু যখন বিদ্রোহ করলেন এবং ছাত্রলীগের মধ্যে দুটো গ্রুপ হয়ে গেল, এটা তার জন্য খুবই বড় সমস্যা ছিল। তো সেই অবস্থায় তিনি মনে করেন যে আমি হেলিকপ্টারে করে ভারতে গিয়ে যেভাবে নিরাপদে ওখানে পৌঁছেছি, it's an opportunity, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন একটা বিশেষ কর্ম করার জন্য, একটা উদ্দেশ্যের জন্য তিনি বাঁচিয়ে রেখেছেন আমাকে। অতএব আমি যেহেতু মরিনি, তো কাজেই আমি বেঁচে থাকবো এবং আমার কর্ম আমাকে করে যেতে হবে। এই যে ট্রাস্ট অ্যান্ড কনফিডেন্স, এটা তার বিরোধী পক্ষের জন্য একটা অশনি সংকেত। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।